দুশো দুশো টাকা, দুশো টাকা শাড়ি বাইশশো নেবেন দুশো
এই দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, যারা রিজনেবল প্রাইসে শাড়ি খোঁজেন এগুলো দেখতে পারেন।
দুশো, হ্যাঁ দুশো টাকা,
শীতের সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, ষোলোই ডিসেম্বর হলুদ, তো এই যে দুশো টাকায় শাড়িগুলো কিন্তু নিতে পারেন। সাদা লাল, ওয়াও, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, হাফ সিল্কের মধ্যে।
দুশো টাকা,
এগুলো কিন্তু সব নতুন শাড়ি, স্টক ক্লিয়ারেন্সের জন্য দিচ্ছে। হাফ সিল্কের সাদা লালের মধ্যে দুশো টাকা, সেম দুশো টাকা, গোল্ডেন পাড়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর।
দুশো টাকা,
এটা দুশো টাকায় অন্য কোথাও পাবেন না, এটা অনেক সুন্দর শাড়িটা, প্রায় দুশো টাকা। দেখুন এটা অনেক সুন্দর, প্রাইস সেম দুশো টাকা।
সেম কালার দুশো টাকা,
তাদের দোকানটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স করবে এই কারণে অফারে দেওয়া, কারণ ঈদ আসছে তখন তো সবাই নতুন কালেকশন উঠায় এই কারণে। এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, কারো সামনে হলুদের প্রোগ্রাম থাকলে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুশো টাকা। যেটা হচ্ছে আঁচলটা দেখুন, এটা অনেক সুন্দর, প্রাইস সেম দুশো টাকা, দুইটা কালারের মধ্যে।
সুন্দর মাল।
এটা দেখুন নীল কালারের মধ্যে, ভিতরে হচ্ছে বিভিন্ন রকম কালার। ওয়াও, এটা অনেক সুন্দর শাড়িটা। দেখুন প্রাইস মাত্র দুশো টাকা, এটা তো মোটেও মিস করবেন না, যে আগে আসবেন সে পাবেন, স্টক খুবই লিমিটেড।
এগুলো আপনি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, দেখুন কত সুন্দর।
মেয়েদের ড্রেস সুন্দর, হ্যাঁ শীতের
হুম, বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে। এটাও প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা।
না সেম চারশো পঞ্চাশ।
এগুলো থেকে সাইজ আছে?
এগুলো সব ফ্রি সাইজ বাবা, সবার এক মাপ।
ফ্রি সাইজ। কত বডি পর্যন্ত পরা দেবে? চল্লিশ।
এগুলো সবার হবে, উঁচা লম্বা যে কোনো মানুষ সবার হবে, ফ্রি সাইজ।
তারপর দোকানে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনাদেরকে প্রতিটা কালার দেখাই দিচ্ছি।
চারশো পঞ্চাশ, হ্যাঁ
দেখুন এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা
এটাও খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে কাজ করা ডেনিম জ্যাকেট, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আরেকটা design same price, same price চারশো পঞ্চাশ টাকা।
জিনিস।
এটা অনেক সুন্দর, প্রাইস সেম
হ্যাঁ প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। লাইট বিভিন্ন কালারের আছে, তো যার যেটা পছন্দ সবটা ভিজিট করে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ছোট বাচ্চাদের এটা প্রাইস কত?
চারশো টাকা,
চারশো টাকা। বড়দের ছোটদের আছে, দোকান ভিজিট করে নিয়ে যাবেন।
তিনশো টাকা দাম,
তিনশো টাকা এটার প্রাইস। ওয়াও, এটা কি সাইজ অ্যাভেলেবেল?
তিনশো টাকা প্রাইস। এগুলো অনেক দামি মাল, হ্যাঁ অনেক সুন্দর মাল।
এটা কত সাইজ?
এটা আছে বাবা বান্ন সাইজ, অনেক ঘেরের মাল আমাদের।
অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা পার্টের মধ্যে দেখুন কি সুন্দর ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা
এটা প্রাইস কত? তিনশো টাকা এই বোরকা পাচ্ছেন, মাথা নষ্ট পুরা। আর এটা হচ্ছে চুয়ান্ন সাইজ, আরো সাইজ অ্যাভেলেবেল।
আছে, আছে
আর একটা সুন্দর প্রিন্ট কালোর মধ্যে, দেখুন বেশ ঘের, কাপড় কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সুন্দর, অনেক ঘের আমাদের, দেখছেন?
এটা প্রাইস কত?
তিনশো টাকা, ছয়শো সাড়ে ছয়শো,
তিনশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল কত? ছয়শো, সাড়ে ছয়শো এরকম। ঈদে তারা নতুন কালেকশন উঠাবে, তো এই কারণে স্টক ক্লিয়ারেন্স করছে। দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। এই বোরকাই আমরা হচ্ছে ছয়শো বা সাতশো টাকা দিয়ে কিনতে হয়েছে। এই যে দেখুন কি সুন্দর, এটা প্রাইস কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা হাতাটা দেখি,
হাতাটা কুচি হাতা,
এই দেখুন হাতাটাও অনেক সুন্দর। আবায়াটার ভিতরে দেখুন কত সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। এটা প্রাইস কত?
তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো টাকায় দেখুন এই কাজ করা আবায়া পাচ্ছেন।
তিনশো টাকা, অনেক ঘের পাটির ভিতরে, হ্যাঁ
দুইটা পার্টের মধ্যে যে দেখুন কাজগুলো একটু ক্লোজ করে দেখাই, যেরকম কাজ করা। প্রাইস কত?
এটা তিনশো টাকা,
তিনশো টাকা। এটা প্রাইসও সেম, ডাবল পার্টের মধ্যে অ্যাটাচড না, এটা প্রাইসও সেম তিনশো টাকা।
হুম তিনশো টাকা মাল,
এমব্রয়ডারির মধ্যে রাউন্ড বরকা, যে কাজটা একটু দেখুন খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা কত সাইজ?
তিনশো টাকা। হাতের কাজ আছে, বান্ন চুয়ান্ন সব সাইজ আছে,
খুবই সুন্দর, সেম ডিজাইনের। এটা হচ্ছে মেরুন কালার, এমব্রয়ডারি কাজ করা রাউন্ডের মধ্যে।
সেম ডিজাইনের সুন্দর কালার,
টাকার মধ্যে এই হচ্ছে আরেকটা ডিজাইন রাউন্ডের মধ্যে, দুইটা কালার, প্রাইস সেম তিনশো টাকা।
তিনশো ভিতরে সুন্দর কালার, হ্যাঁ সেম তিনশো টাকা।
উপরের কাপড়টা কি লিলেন?
হ্যাঁ খুব সুন্দর, চেলি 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 কাপড় চেলি চারশো টাকা, হেজাব আছে সাথে, অনেক ভালো কোয়ালিটি,
লিলেন টাইপ। আর নিচেরটা হচ্ছে চেরি কাপড়। এই যে দেখুন ডিজাইনটা, এটা প্রাইস কত? চারশো টাকা। সাথে হিজাব আছে, হিজাব সহ বরকা পাচ্ছেন চারশো টাকাতে। অনেক সুন্দর সেম ডিজাইনের মধ্যে, প্রাইস হচ্ছে চারশো টাকা।
সুন্দর হুম,
হিজাব সহ এই বরকাগুলো পাচ্ছেন মাত্র চারশো টাকাতে।
হিজাব সহ
সাইডে হচ্ছে কাপড়ের সাথে মিল করে বর্ডার করা এটা প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কত?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ আছে,
ক্যাপ স্টাইলের। প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা প্রাইস হচ্ছে কত?
পাঁচশো টাকা, চারশো টাকা।
এটা চারশো টাকা।
স্কার্ফ আছে সাথে, হিজাব আছে, চারশো টাকা।
এটার সাথেও হিজাব আছে, হিজাব সহ বরকা চারশো টাকা। এটা হচ্ছে হিজাবটা। মাত্র তিনশো টাকার মধ্যে কিছু খিমার সেট দেখাবো, ডাবল পার্ট।
ডাবল পার্ট, হুম, খিমার, স্কার্ট,
যে এটা হচ্ছে স্কার্টটা, আর এটা হচ্ছে উপরের পার্টটা। আর এই খিমার তো ফ্রি সাইজেরই হয়।
উপরে পার্ট, সব সাইজ তিনশো টাকা।
প্রাইস হচ্ছে তিনশো টাকা। দেখুন বেশ বড় সাইজের মধ্যে, প্রাইস তিনশো টাকা।
এটা তো অনেক কালার হবে, তিনশো তোমাদের তিনশো টাকা।
নিচের পার্ট এটা, একটা উপরের পার্ট।
হ্যাঁ, অনেক মাল, অনেক কালার আলাদা আছে। এই যে কয়েকটা কালার আছে।
কালার আছে বেশ কয়েকটা না?
হ্যাঁ, তিনশো টাকা।
হুম, খুবই সুন্দর। দেখুন এটাও একটা খিমার। এই যে নিচে হচ্ছে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে।
হ্যাঁ, তিনশো টাকা,
খিমারের উপরের পার্টও যেরকম কাটওয়ার্কের কাজ, এটা প্রাইস তিনশো।
তিনশো টাকা খিমার,
তিন প্রিন্টের মধ্যে খিমার, প্রাইস সেম তিনশো টাকা।
তিনশো টাকা।
আপনাদের জাস্ট একটু একটু করে দেখাচ্ছি, দোকানটা আসবেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এটা অনেক সুন্দর, হাতাটা হচ্ছে প্রিন্টের মধ্যে আর বডিটা এক কালার, সুন্দর বাটানো দেওয়া আছে। আর এটার সাথে কি হিজাব আছে না?
পকেট সিস্টেম। হ্যাঁ, হিজাব আছে সাথে।
হিজাব আছে। আর বরকাটা কিন্তু পকেট সিস্টেম। এই যে দেখুন এটা হচ্ছে হিজাব। এটা প্রাইস কত?
এটা এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় হিজাব সহ বরকা, আর কোনো দোকানে কিন্তু পাবেন না। খুবই ডিসকাউন্ট প্রাইসে বরকাগুলো পাচ্ছেন। বরকাটা দেখুন এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সবুজ আর হাতাটা এটারও সেম প্রিন্ট, খুব সুন্দর বাটন করা আছে। এটার সাথে হিজাব আছে, হিজাব আছে।
হিজাব আছে,
আর প্লাস এই বরকাগুলোতে পকেটও আছে। যেটা হচ্ছে হিজাবটা, হিজাবও বেশ বড়।
এই হিজাব সহ, হিজাবগুলো অনেক বড়,
প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কোটি বরকা, কোটিটা হচ্ছে অ্যাটাচড, ভিতরে হচ্ছে এক কালার, উপরে হচ্ছে প্রিন্টের। এটার সাথেও হচ্ছে হিজাব আছে, হিজাব আছে।
হিজাব আছে পাঁচশো টাকা।
প্রাইস কত? পাঁচশো টাকা। হিজাব সহ এই সুন্দর বরকাটা হচ্ছে পাঁচশো টাকা। দেখুন কি চমৎকার। আবারও বলছি, তারা ঈদের জন্য নতুন কালেকশন আনাবে, এই কারণে স্টক ক্লিয়ারেন্স করছে। এটা দেখুন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আবায়া দুইটা পার্ট, উপরে হচ্ছে ক্যাপ টাইপ একটা ডিজাইন করা, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
এটা প্রাইস কত?
এটা হলো পাঁচশো টাকা।
উপরে হচ্ছে ক্যাপ টাইপ একটা ডিজাইন করা, রাউন্ড শেপ আমব্রেলা শেপের মধ্যে, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। গর্জিয়াস ভাবে কাজ করা, দুইটা পার্টের মধ্যে, নিচে একটা পার্ট, উপরে হচ্ছে বেলভেটের কাপড়, প্লাস হচ্ছে এরকম পুঁতি বসানো, খুবই চমৎকার। এটা প্রাইস কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার সাথে কি হিজাব আছে?
হিজাব নাই।
হিজাব নাই, শুধু সিঙ্গেল বরকা, বাটিক টাইপ, খুবই সুন্দর, প্রাইস সেম পাঁচশো টাকা। এখন একটু দামের মধ্যে দেখাবো, মানে আজকের বরকাগুলো তো তিনশো থেকে সাতশোর মধ্যে, যেটা দেখুন দুই পার্টের, কি যে সুন্দর। ইনারটা হচ্ছে সাদার মধ্যে অ্যাটাচড, সাথে হিজাবও আছে।
হুম, হিজাব আছে।
প্রাইস কত এটার?
এটা সাতশো টাকা।
সাতশো টাকায় দেখুন কত সুন্দর বরকা পাচ্ছে। এগুলো রেগুলার প্রাইস কেমন ছিল?
এগুলো তেরোশো টাকা ছিল।
তেরোশো টাকা ছিল রেগুলার প্রাইস, এখন সাতশো টাকাতে পাচ্ছেন।
হুম হুম,
ডিজাইনের মধ্যে যে কালো কালার একটা বরকা পেয়ে যাবেন, প্রায় সাতশো টাকা। আর অনেক রকম কালার আছে।
অনেক কালার আছে। হ্যাঁ,
ওয়াও, কাজ করা একটা আবায়া হিজাব সহ, এটার দাম কত?
এটা স্কার্ফ আছে সাথে, হিজাব সহ সাতশো টাকা।
সাতশো টাকায় যে হিজাব সহ যে এই আবায়াটা পাচ্ছেন। তো সবটা ভিজিট করে কিন্তু এই সুন্দর বরকাগুলো তাড়াতাড়ি নিয়ে যাবেন, স্টক খুবই লিমিটেড। হিজাবটা সাইডে, এক সাইডে হচ্ছে মিল করে কাজ করা আছে।
হিজাবটা বেস্ট অনেক বড়
দেখুন ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, এইভাবে হচ্ছে কুচি কুচি, তারপর দুই সাইডে স্টোনের কাজ করা। এটার সাথে হিজাব আছে।
হিজাব আছে। হ্যাঁ, সাতশো টাকা।
এটার প্রাইস কত? সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো দামি মাল, আমরা সাতশো টাকা দিয়ে দিতেছি।
ঈদের নতুন কালেকশন উঠাবে, সামনে ঈদ, এই কারণে হচ্ছে তারা দোকান খালি করার জন্য অফার এগুলো দিয়ে দিচ্ছে।
নতুন মালটা অনেক বড়। হ্যাঁ, কুড়িটা সরাই
এটা কোটি বরকা, উপরে কোটিটা হচ্ছে আলাদা করে পরা যাবে, এটাও খুবই সুন্দর করে কাজ করে।
হালকা কোটি, হালকা কোটি।
এটার দাম কত?
এটা হলো ছয়শো টাকা স্কার্ফ ছাড়া।
ছয়শো টাকা প্রাইস। এটা অনেক সুন্দর, সাদার কালোর মধ্যে, প্লাস হচ্ছে যেভাবে লেস করা। এটার প্রাইস কত?
এটা হলো সাতশো টাকা স্কার্ফ আছে সাথে।
সাতশো টাকা হিজাব সহ।
ছেলে, হ্যাঁ, হিজাবটা অনেক বড়,
এই যে লেস করা, যেরকম লেস করা সাদা কালোর মধ্যে, কালো একটা বড় হিজাবও আছে সাথে। হুম, কত সুন্দর বরকাটা, ডাবল পার্ট অ্যাটাচড, অ্যাটাচড।
স্কার্ফ আছে সাথে, হিজাব অ্যাটাচড।
আর যে দেখুন কি সুন্দর করে কাজ করা, হাতাতেও খুব সুন্দর করে স্টোনের কাজ করা, হিজাব আছে সাথে,
এই হাতার ভিতরে, হাতার ভিতরে গর্জিয়াস হিজাবটা, হিজাবটা অনেক বড়, হিজাব সেম কাজ, অনেক বড়।
হিজাব আছে, হিজাবেও কাজ করা। এই যে দেখুন হিজাবের এক সাইডে যে এভাবে সুন্দরভাবে কাজ করা। প্রাইস কত?
সাতশো টাকা
সাতশো টাকা। এই যে বরকাটা অনেক সুন্দর, স্কাই ব্লু কালারের মধ্যে, যে দেখুন
স্কার্ফ আছে সাথে সাতশো টাকা।
হিজাব সহ সাতশো টাকা। যে কাজটা দেখাচ্ছি ক্লোজ করে, দোকানে আসবেন দেখে শুনে যার যেটা পছন্দ নিয়ে যাবেন। অফার খুব লিমিটেড সময়ের জন্য, কারণ এই বরকা তো সাতশো টাকা আর কোথাও পাবেন না, তাও হিজাব সহ পার্টি বরকা হচ্ছে হিজাবটা। হুম, খুবই সুন্দর।
হিজাবটা অনেক বড়, বেশ বড়,
হুম, এটা দেখুন, এটাও কোটি বরকা, খুবই সুন্দর করে কাজ করা। কাজগুলো একটু দেখাই যে দেখুন কি সুন্দর করে কাজ করা।
তার ভিতরে কাজ আছে সুন্দর।
এটা হচ্ছে হাতাটা, এটার সাথে কি হিজাব আছে?
হিজাব আছে, বেল্ট আছে সাথে, হিজাবটা আছে, বেল্ট আছে।
হিজাবটা দেখি, এই যে এটা হচ্ছে হিজাবটা, আর হিজাবের সাথে হচ্ছে এক সাইডে হচ্ছে যেরকম কাজ করা, প্রায় সাতশো টাকা।
এই যে হিজাবটা অনেক বড়, বেশ বড়,
এই বরকার সাথে হচ্ছে যে বেল্টও পেয়ে যাবেন।
বেল্ট আছে,
একটা আভায়া খুবই সুন্দর, গলা দিকে হচ্ছে এরকম কাজ করা। এটা হাতাটা দেখি, হাতাটা হচ্ছে যে এরকম খুবই সুন্দর।
অপাতা
এটা প্রাইস কত?
সাতশো টাকা। স্কার্ফ আছে, হিজাব আছে
সাতশো টাকা। হিজাব সহ আবায়া বরকা স্টোনের সাতশো টাকা প্রাইস। এটা অনেক সুন্দর যে স্টোনের কাজ করা, এটার দাম কত?
সাতশো টাকা হিজাব সহ,
সাতশো টাকা হিজাব সহ। এটা হচ্ছে হিজাবটা বেশ বড়, প্লাস হচ্ছে এক সাইডে ম্যাচ করে কাজ করা। দেখুন এটাও খুবই গর্জিয়াস একটা আবায়া, দুই পার্টের মধ্যে যে কাজগুলো একটু দেখাই।
হিজাব আছে সাথে,
হিজাব সহ এই বরকা পাচ্ছেন কত? এটা সাতশো টাকা।
এটা সাতশো টাকা।
যে কাঁধের এখানেও কাজ করা। হিজাবটা দেখি, হিজাবটা হিজাবটাও বেশ বড় সাইজের। ওয়াও, এটা তো অনেক সুন্দর, হিজাব সহ আবায়া, যে গলার দিকে এইভাবে কাজ করা, ওয়াও, হাতেও কাজ করা।
স্কার্ফ সহ আবেয়া, হাতা গর্জিয়াস কাজ,
প্রাইস হচ্ছে সাতশো টাকা হিজাব সহ।
সাতশো টাকা স্কার্ফ আছে সাথে, হিজাব সহ।
এর সাথে খুব সুন্দর একটা বড় হিজাব আছে। বরকাটা দেখুন কি যে সুন্দর, পুরোটাতে হচ্ছে গর্জিয়াস ভাবে কাজ করা। সাইজ অ্যাভেলেবেল এগুলার।
হ্যাঁ,
হিজাব সহ এই সুন্দর বরকাটার দাম কত?
সাতশো টাকা,
সাতশো টাকায় এই বরকা পাচ্ছেন। আর এটা দেখুন, এটা তো আরো সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
পুরো বডি কাজ করা,
দেখুন কত গর্জিয়াস ভাবে কাজ করা, হাতাতে কাজ করা, ডাবল পার্টের অ্যাটাচড, নাকি খোলা যায় এটা? অ্যাটাচড জয়েন্ট কোটি, খুবই সুন্দর।
জয়েন্ট কোটি
এটার প্রাইস কত?
সাতশো টাকা,
সাতশো টাকা হিজাব সহ। আরো গর্জিয়াস বরকা চাচ্ছেন, এটা দেখতে পারেন। এটা এটাও ডাবল কোটির মধ্যে, আর এটা কোটিটা ইনারটা আলাদা করে পড়তে পারবেন, প্লাস একটা বেল্ট আছে। এটা হচ্ছে হাতাটা, আহ হিজাবেও খুব সুন্দর কাজ করে। এটার প্রাইস কত?
সাতশো টাকা,
সাতশো টাকায় দেখুন কি সুন্দর একটা বরকা পাচ্ছেন। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, মেরুন কালারের মধ্যে। এটাতেও দেখুন পুরোটাতে গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে হাতাটা, নিচে এরকম পাইপ দেওয়া, হিজাবেও কাজ করা। এটার দাম কত?
সাতশো টাকা।
দোকানের নাম শান্তামণি শাড়ি বিতান। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিট, নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স এক, গলি নাম্বার এক। গলি নাম্বার একের শেষের দিকে হচ্ছে শান্তামণি শাড়ি বিতান। তিনশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে বরকাগুলা কিনতে এখনই চলে যান। তাদের দোকানটা সকাল নয়টা দশটার দিকে খোলা হয়ে যায়, এমনকি শুক্রবারেও তাদের দোকানটা খোলা থাকে।